হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। Anjali blog dot রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. এখন বাজে 7টা। সবাইকে গুড মর্নিং জানিয়ে বৃষ্টির দিনের একটা মিনি ব্লগ শুরু করছি। তো চলো এখন থেকেই শুরু করি। আর বৃষ্টি পড়ছে দেখো তুমুল হারে, গোটা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি পড়ছে। তো ঘুম থেকে উঠে গ্রিলটা খুলে দিলাম, আর ঘরের সামনে একটু জল দিয়ে আর কোনো কাজ করব না। বাসি কাজের মধ্যে শুধু ঘর ঝাড়ু আর ঘরের সামনে জল দিয়ে ডিরেক্ট রান্নাঘরে চলে যাব, রান্না বান্না খাওয়া দাওয়া করব, কারণ বৃষ্টির মধ্যে বেশি ভেজা যাবে না ওই কারণে। তো রান্নাঘরে এসে দেখো সমস্ত মশলা পেস্ট করে তারপরে যে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর বৃষ্টির জন্য মেয়ে বলছে আলুর দম আর রুটি খাবে, তো আলুর দম আর রুটি করব। তো সেই জন্যই হচ্ছে মশলাটাকে পেস্ট করে তারপর মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। আর মশলা কষানোর পরে হচ্ছে আগে থেকেই আলুটা সিদ্ধ করে ভেজে রেখেছিলাম, তো সেই আলুটার খোসা ছাড়িয়ে তারপরে হচ্ছে এই যে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মশলার সঙ্গে সুন্দর করে কষাবো। আর এই মশলার সঙ্গে আলু কষানোটা খেতেও না খুব ভালো লাগে। তো ঝোল দেবার আগে কিছুটা কষা আলুর দম তুলে রাখবো, সেটা হচ্ছে আমি একটু খাবো। আর এই যে ঝোলটা দিয়ে দিলাম, ঝোলটা ফুটছে। আর ঝোল যতক্ষণ ফুটছে ততক্ষণ ভাবছি এইদিকে আমি আটাটাকেও সুন্দর করে মেখে নিই, কারণ বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া যাবে না, ঘরের মধ্যে বসেই যা করার করতে হবে। তো রান্নাবান্নাই শুরু করে দিলাম। আর এই যে এখন আটাটা মাখবো। আর কালকের কিছুটা দুধ ছিল, আর আজকের হচ্ছে দুধ দিয়ে বাড়িতে অনেক দুধ জমা পড়ে গেছে, কেউ বেশি খেতে চায় না, সবারই নাকি পেটের সমস্যা হয়। এত খাঁটি দুধ তো ওই কারণে মনে হয় পেটে সহ্য হচ্ছে না নাকি। তো যাই হোক দুধটা ছিল, ভাবছি দুধটা দিয়েও পায়েস করে নিব। আর পায়েস করেছি, সরি, পায়েসটা হচ্ছে হয়ে গেছে। আখের গুড় মানে খেজুরের গুড় তো দিয়ে দেওয়া যাবে না এখন, খেজুরের গুড় এখন তাড়ি তাড়ি বা কেমন নষ্ট হয়ে যাবে, পাওয়াও যায় না, তো ওই কারণে চিনি দিয়েই করলাম। আর এদিকে আটাটাও আমার মাখা হয়ে গেছে। আটাটা দিয়ে দেখো লেচি কেটে রেখেছি রুটির। আর এদিকে আলুর দমটাও আমি নামিয়ে দিলাম। আর যে পায়েস করছিলাম সেই পায়েসটাও এই যে বাটির মধ্যে ঢেলে রেখেছি। পায়েসটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, বাড়ির একদম খাঁটি ফ্রেশ দুধ, ওই কারণে। তারপরে আর কোনো কাজ করিনি, সারা দুপুর বসেছিলাম। তারপরে এখন মেয়ে বায়না করছে, রৌদ্র উঠছে, গরম পড়ছে, তাহলে আমাকে এখন ফুচকা করে দাও। তারপরে ওই যে ওর ঠাম্মি ওকে ফুচকা করে দিচ্ছে। আর ফুচকার হচ্ছে আলু সিদ্ধ মাখাবে, তার মধ্যে শসা দিবে, আর তেঁতুল জল গোলাবে, তার মধ্যে হচ্ছে লেবু পাতা, লেবু, এগুলো সব কিছু দিবে। ওর ঠাম্মি বসে বসে কাটছে, আর মেয়ে হচ্ছে ফুচকাগুলোকে প্যাকেট থেকে বের করে করে সাজাচ্ছে। ফুচকাগুলো ওর আর একটা ঠাম্মি করে দিয়েছে বানিয়ে, তারপরে হচ্ছে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছে এতগুলো ফুচকা। আর ওর হচ্ছে ছোটো ঠাম্মি মানে ফুচকা সমস্ত কিছু রেডি করে দিচ্ছে। মেয়ে ফুচকা না খেয়ে নাকি ঘুমাবে না। তো যাই হোক মেয়ে হচ্ছে স্নান করে নিয়েছে, আর আমি এখনও স্নান করিনি। কাকিরও স্নান হয়ে গেছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সবাই কাজ বাজ করেছে সকালে, তো যার কারণে সবাই স্নান করে নিয়েছে। আমি ভাবছি ফুচকাটা খেয়ে তারপর স্নান করব। আর হচ্ছে যে কাকি দেখো তেঁতুলগোলা জল বানাচ্ছে। তেঁতুল মেয়ে বলছে যে ঠাম্মি টক টক বেশি করবা, আর হচ্ছে প্রেশারে যে আলু সিদ্ধ দিয়েছিলাম সেই আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে দিয়েছি। আর এই যে কাকি হচ্ছে আলুগুলোকে সুন্দর করে ম্যাশ করে নিল, তারপরে যে হাত দিয়ে মাখাচ্ছে। বলছে যে ম্যাশ যত মানে চটকে মাখানো হবে তত নাকি বেশি টেস্ট হয় আলু মাখা। তো কাকি মাখাচ্ছে। আমি এই গরমের মধ্যে লঙ্কা গুলে মাখাবো না, কারণ হচ্ছে লঙ্কাতে যদি আবার হাত জ্বালা পোড়া করে, ওই কারণে কাকি মাখাচ্ছে, ভয়ে আমি যাইনি। আমি শুধু বসে বসে একটু ভিডিও করছিলাম। আর মেয়ে হচ্ছে গল্প করছে আর ওর ঠাম্মির সঙ্গে কাজ করে দিচ্ছে। এই যে দেখো, বলে কি ঠাম্মি কিছুটা ফুচকা ভেঙে ভেঙে দিই তাহলে আলু ভালো লাগবে। মেয়ে বলছে যে ফুচকা খেতে গেলে দোকানদার তো ভেঙে দেয় দেখি, তাহলে তুমিও ভেঙে দাও, তুমি তো এখন দোকানদার হয়েছো। আর হচ্ছে আমাদের তো আগে থেকে প্ল্যানিং করা ছিল না, যার জন্য ছোলা ভিজানো বা ছোলা সিদ্ধ কোনো কিছুই নেই। তো কাকি বলছে যে চলো এর মধ্যে একটু চানাচুর বা ভুজিয়া দিয়ে দিই। তো চানাচুর মাখা হচ্ছে, মানে সরি চানাচুর দিয়ে দিবে আলু মাখার মধ্যে, আর লবণটা দিয়ে আলুটাকে সুন্দর করে মাখাচ্ছে। আর এদিকে মেয়ে থালার মধ্যে করে ফুচকাগুলোকেও সাজিয়ে নিয়েছে। এই যে দেখো ফাইনালি আমাদের ফুচকা খাবার জন্য সমস্ত কিছু মোটামুটি রেডি। মেয়ে বলছে শুকনা লঙ্কা দিয়ে বেশি ঝাল করবে না আলু, ওই কারণে কাঁচা লঙ্কা দিয়ে আলুটা মাখানো হয়েছে, যার কারণে এরকম কালার হয়েছে। এবার মেয়ে হচ্ছে সবার সঙ্গে খাবে না, তো মেয়ে একটা থালার মধ্যে টক জল, আলু আর ফুচকা সব কিছু নিয়ে তারপরে যে বারান্দার মধ্যে বসে বসে খাচ্ছে। আমি বললাম তাড়াতাড়ি করো, ফুচকা খেতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, 2:40-এর মতন বেজে গেছে। তো মেয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে আমি স্নান করতে যাব। আর দেখো স্নানও করা হয়নি, পুজোও দেওয়া হয়নি, কারণ স্নান না করে তার পুজোটা দেওয়া যাবে না ওই কারণে। আর বাড়িতে এসে কত যে ফুল ফুটেছে, সব ফুল আমি ধীরে ধীরে করে তুলে তারপরে দেখো সিংহাসনে ভর্তি করে পূজা দিলাম ফুল দিয়ে। আর এত ফুল দিয়ে না পূজা দিতে আমার বেশ ভালো লাগে। তো পুজো দিয়ে আমি হচ্ছে ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপরে বিকালের একটু বাসি মানে যা কাজ আছে বাকি সেই কাজটুকু সম্পূর্ণ করব। তো ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে যে দেখো আমি জামা কাপড় নিয়ে আসি বাইরে থেকে। তো জামা কাপড়গুলোকে তুলে এনে এবার যেখানে সেখানে তো রাখলে ভালো লাগবে না ঢিপ মেরে, তাই ভাবছি জামা কাপড়গুলোকে ভাঁজ করে করে আলনায় রেখে দিই। আর যখন বাড়িতে আসি তখনই হচ্ছে বাড়িতে এই সমস্ত কিছু আলনা থাকে, না হলে যখন আমি আবার চলে যাই তখন এই আলনা সব জামা কাপড় হচ্ছে শোকেসের মধ্যে ভরে রেখে তারপরে যায়, না হলে বাইরে দীর্ঘক্ষণ থাকলে বা দীর্ঘদিন থাকলে ওগুলোতে নোংরা পড়ে আবার চুলকানি হতে পারে। তো যাই হোক, এখন বিকেলের সমস্ত কাজ বাজ সেরে তারপরে হচ্ছে যে মেয়েকে পড়াতে বসি। এবার মেয়ে ওর পাশের বান্ধবীকে নিয়ে আসছে, পড়তে বসবে। আর মেঘ করছে আবার সন্ধ্যাবেলায় ভীষণ, লাইনটা চলে গেছে কারেন্ট। তো এই যে বাইরে যে চার্জার লাইট আছে সেটাতেই পড়াশোনা করছে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমাদের পেছন দিকের আশেপাশের পরিবেশটা মনে হচ্ছে ভুতুড়ে পরিবেশ, দেখো।